নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। স্টেট ব্যাংকের একটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি স্টেট ব্যাংকে 50,000 টাকা ফিক্সড ডিপোজিটে জমা রাখেন তাহলে আপনি ঠিক রিটার্ন কত পাবেন সেটি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। বর্তমান সময়ে সবথেকে নিরাপদ বিনিয়োগ হলো fixed deposit. আপনি আপনার ব্যাংকের যে পোস্ট অফিসের বিভিন্ন জায়গায় যে সমস্ত fixed deposit করেন কম বেশি, দেশের সর্ববৃহত্তম যে ব্যাংক রয়েছে সেখানে স্টেট ব্যাংক বর্তমানে গ্রাহকদেরকে দুর্দান্ত সুদ অফার করছে ফিক্সড ডিপোজিটের ওপরে। আপনি যদি এই সময় স্টেট ব্যাংকের fixed deposit করেন তাহলে খুব লাভবান হয়ে যাবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, আপনি যদি 50,000 টাকা ফিক্সড ডিপোজিটে জমা রাখেন, সেটি সে স্টেট ব্যাংকে হয়, তাহলে ঠিক কত সময়ের জন্য টাকাটিকে রাখলে আপনি ঠিক কত টাকা রিটার্ন হিসাবে পেয়ে যাবেন। বর্তমানে স্টেট ব্যাংক তার গ্রাহকদেরকে সর্বনিম্ন 7 দিন থেকে শুরু করে 10 বছরের fixed deposit অফার করছে। স্টেট ব্যাংকের যে fixed deposit রয়েছে এখানে আপনি সর্বনিম্ন 3% থেকে শুরু করে 7% পর্যন্ত সুদের হার পেয়ে যাবেন। এক্ষেত্রে সিনিয়র সিটিজেনরা 50 বেসিস পয়েন্ট বেশি পাবেন, 50 পয়েন্ট বেশি হয়ে সেই হারে বেশি সুদ দেওয়া হবে, অর্থাৎ 0.50% বেশি সুদ তাদেরকে দেওয়া হচ্ছে। স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটে আপনি কত সময়ের জন্য কত টাকা রাখলে কত সুদ পাবেন সেটি নিখুঁতভাবে বিস্তারিতভাবে আলোচনা করব এবং সেটি পাওয়া গিয়েছে স্টেট ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে। অবশ্যই আপনি স্টেট ব্যাংকের যে ওয়েবসাইট আছে সেটি ভিজিট করতে পারেন এবং এই তথ্যটি আপনিও জানতে পারেন। আপনি যদি স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটে 50,000 টাকা বিনিয়োগ করেন তাহলে কত সুদ পাবেন এটা নির্ভর করবে আপনি কত দিনের জন্য টাকাটিকে বিনিয়োগ করছেন তার উপর। এবার দেখে নেওয়া যাক যে পোস্ট অফিসে স্টেট ব্যাংকের যে fixed deposit রয়েছে সেখানে মেয়াদের 50,000 টাকার এফডির রিটার্নের ঠিক পরিমাণটি কত। আপনি যদি এক বছরের জন্য ডিপোজিটটি করেন তাহলে 50,000 টাকা রাখেন এবং এক বছর পর সুদ আপনি পাবেন 6.80% এবং এক বছর পর আপনার যে মোট রিটার্ন সেটি হবে 53,488 টাকা। এবং আপনার বয়স যদি হয় 60 বছরের বেশি তাহলে আপনি একজন সিনিয়র সিটিজেন হিসেবে গণ্য হচ্ছেন, তাহলে আপনি এক বছর ফিক্সড ডিপোজিটের যে রিটার্ন সেটি সুদ সমেত পাবেন 7.3% হারে মোট 53,751 টাকা। এবং আপনি যদি 2 বছরের জন্য 50,000 টাকা রাখেন স্টেট ব্যাংকে, আপনি যদি 50,000 টাকার fixed deposit করেন সেটি যদি 2 বছরের ক্ষেত্রে হয় তাহলে আপনি সুদ পাবেন 7% এবং 2 বছর পর আপনার রিটার্ন হবে 57,444 টাকা। এক্ষেত্রে একজন সিনিয়র সিটিজেন সুদ পাবেন 7.5%, অর্থাৎ মেয়াদ শেষে তার রিটার্ন হবে 58,011 টাকা। ঠিক একই হিসাবে আপনি যদি 50,000 টাকা 3 বছরের জন্য ফিক্সড ডিপোজিটে রেখে দেন তাহলে আপনি মোট 3 বছর পর দেখবেন 6.75% এই অনুযায়ী মেয়াদ শেষে রিটার্ন পাবেন মোট 61,120 টাকা। এবং আপনার বয়স যদি হয় 60 বছরের বেশি তাহলে আপনি এখানে 7.25% হারে সুদ পাবেন এবং রিটার্ন মোট পেয়ে যাবেন 62,027 টাকা। ঠিক একইভাবে আপনি যদি 5 বছরের জন্য টাকাটিকে ইনভেস্ট করে দেন অর্থাৎ আপনি যদি 50,000 টাকা স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটে 5 বছরের জন্য বিনিয়োগ করেন তাহলে সুদ পাবেন এখানে 6.50% এবং মেয়াদ শেষে রিটার্ন পাবেন 69,021 রুপিস। এখানে আপনি যদি একজন সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে সুদ পাবেন 7% এবং মেয়াদ শেষে আপনার রিটার্ন হবে 70,739 টাকা। ঠিক একইভাবে যদি আপনি এই টার্মটাকে বাড়িয়ে দেন, অর্থাৎ আপনি যদি 10 বছরের জন্য টাকাটিকে ফিক্সড করে দেন তাহলে আপনি মোট 50,000 টাকাটা 10 বছর পর পাবেন 6.50% অনুযায়ী আপনার যে রিটার্ন হবে সেটি হলো 95,278 টাকা। এক্ষেত্রে একজন সিনিয়র সিটিজেন যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাকে দেওয়া হবে 7.50% সুদ। এখানে আপনি মোট 10 বছর পর আপনার যে 50,000 টাকা রেখেছিলেন সেই হিসাবে আপনি মোট পাবেন 1,05,117 টাকা। তো ফিক্সড ডিপোজিটে আপনি যদি 50,000 টাকা, অর্থাৎ আপনার কাছে ব্যালেন্স থাকে যে আপনি 50,000 টাকা ফিক্সড ডিপোজিটে রাখতে চান, তাহলে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে সমস্ত fixed deposit রয়েছে সেখানে আপনি ভালো রিটার্ন পেয়ে যাবেন। অবশ্যই আপনি ফিক্সড ডিপোজিটের যে স্কিম রয়েছে এখানে স্টেট ব্যাঙ্কে টাকাগুলো রাখতে পারেন, কিন্তু অবশ্যই আপনি ব্যাঙ্কে ভিজিট করে, ব্যাঙ্কের যে ব্রাঞ্চ রয়েছে সেখানে ভিজিট করে এই fixed deposit স্কিম সম্বন্ধে, অর্থাৎ এই যে 50,000 টাকাতে আপনি ঠিক কত টেনিওরের জন্য টাকাটিকে ইনভেস্ট করলে কত টাকা রিটার্ন পাবেন সেটি আরও বিস্তারিত ব্যাংকের কর্তৃপক্ষের থেকে জেনে নিয়ে কিন্তু তারপর ইনভেস্ট করতে পারেন। বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.